যে স্যার, আমার তো মাস্টারবেশনের অভ্যাস আছে, পাশাপাশি পর্নো দেখা হয় অনেক।
আচ্ছা। হুম।
তো ইদানিং খেয়াল করতেছি যে আমার পেনিসের যে স্ট্রেংথটা, এটা আগের মতো আর ফিল হচ্ছে না।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
পেনিসের রগ যেগুলো, এগুলো ভাসা ভাসা হয়ে গেছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
পাশাপাশি আগে যেভাবে আমার মানে মাস্টারবেশনেও যে সময়টা আমি নিতে পারতাম সেটাও হচ্ছে না, সময়টা কমে গেছে, বীর্যটা পাতলা হয়ে গেছে মনে হচ্ছে।
হুম, সে সময়টা কমে গেছে। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো ওভারঅল স্যার আমার ইয়াটা মানে হচ্ছে যে আমি বিয়ে করতে পারবো কিনা এটা নিয়ে আমি খুব ভয়ে আছি।
হুম।
পর্ন দেখলে আগে যে উত্তেজনাটা আমার মধ্যে কাজ করতো সেটাও স্যার ইদানিং নাই।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আমি পর্ন দেখতেছি ঠিকই, আর যে ফিলটা আগে আমার হতো বা যে উত্তেজনাটা আমার মধ্যে কাজ করতো সেই ইয়াটা এখন আর পাচ্ছি না স্যার।
হুম। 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 হুম।